কাঁচালঙ্কা ধনেপাতা মুরগি। মুরগির সেই একই ঝোল কষা কারি খেতে খেতে বিরক্ত হয়ে গেছেন? তাহলে ভিন্ন স্বাদের এই কাঁচালঙ্কা ধনেপাতা মুরগি এই গরমে আপনার শরীরের উপযোগী তো হবেই, তার সাথে আপনার মুখের স্বাদও বদল করবে। তো কিছুই না, এই কাঁচালঙ্কা ধনেপাতা মুরগির জন্য প্রথমে আমরা কিছু বাটাবুটি আর কাটাকুটি করে নেব। তারপর মাংসটাকে এখানে আমি উইথ বোন মাংস নিয়েছি, মানে হাড়যুক্ত মাংস। মাংসে প্রথমে নুন, পরিমাণ মতো কাঁচা লঙ্কা, আদা রসুন বাটা, পেঁয়াজ কোচানো, হলুদ আর সামান্য সাদা তেল দিয়ে ভালো করে ম্যারিনেট করে আধ ঘন্টার জন্য রেখে দেবো। তারপর একটা ফ্ল্যাট বটম প্যানে তেল দিয়ে সেই ম্যারিনেট করা মাংসটা দিয়ে প্রথম পাঁচ মিনিট হাই ফ্লেমে ভালো করে নাড়িয়ে নেবো। যখন কালারটা চেঞ্জ হবে তখন ঢাকা বন্ধ করে দিয়ে একদম লো ফ্লেমে কুড়ি থেকে পঁচিশ মিনিটের জন্য রেখে দেবেন। ততক্ষণে আরও কিছু কাঁচা লঙ্কা ধনেপাতা বেটে নেবেন। তারপর যখন ঢাকনা খুলবেন দেখবেন মাংস এইট্টি পার্সেন্ট সেদ্ধ হয়ে গেছে, জলও ছেড়েছে। তখন ওই কাঁচা লঙ্কা ধনেপাতা মিক্সচারটা দিয়ে ভালো করে মিশিয়ে নেবেন। যখন দেখবেন যে রঙটা হালকা সবুজ থেকে আস্তে আস্তে গাঢ় সবুজ হচ্ছে, তেলটা ছাড়তে শুরু করছে, তখন আবার একদম টেম্পারেচারটা কমিয়ে ঢাকনা দিয়ে দেবেন দশ মিনিটের জন্য। তারপর মাংস পুরোপুরি সেদ্ধ হয়ে গেলে আর তেল পুরোপুরি ছেড়ে দিলে ওপর থেকে লেবুর রস আর ওই মশলাটা যেটা প্রথমে বানিয়েছিলেন সেটা দিয়ে ভালো করে মিশিয়ে নেবেন। আর আপনার কাঁচা লঙ্কা ধনেপাতা মুরগি একেবারে তৈরি। এই গরমে মুখের স্বাদ বদল করার জন্য কিন্তু এটা এক কথায় অসাধারণ। এটা কিন্তু একটা আন্ধ্রা গ্রিন চিলি চিকেনের অ্যাডাপ্টেশন, যেটা আমি আমার ইন্সপিরেশন রণবীর বারের ভিডিও দেখে বানিয়েছি। তো আজকে ভিডিও কেমন লাগলো অবশ্যই জানাবেন এবং বাড়িতে এটা অবশ্যই চেষ্টা করবেন। Till then, tata.